আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনারা আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন কয়েকটি পেপারস রয়েছে, দেখেন এই যে আমার হাতে আপনারা এই যেগুলো কয়েকটি পেপারস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কিন্তু অন্য কিছু না, যারা ইউএসএ এর জন্য আবেদন করতে চাচ্ছেন ঠিক সেরকম কিন্তু এটা হচ্ছে আবেদন ফর্ম। যারা সৌদি আরব থেকে চিন্তা ভাবনা করতেছেন আমেরিকা যাবেন, ইউএসএ যাবেন, তারা কিন্তু এরকম ফর্ম ফিল আপ করে তারপর এম্বাসির ইন্টারভিউ নিয়ে ইন্টারভিউ পাশ করে তারপর কিন্তু আপনারা যেতে পারবেন। তো অনেকেই জানে না যে কিভাবে এই ইউএসএ এর জন্য আবেদন করতে হয়, কিভাবে এম্বাসি শিডিউল নিতে হয়। তো এই জিনিসগুলো যারা জানে না তাদেরকে কিন্তু আমরা হেল্প করতেছি। যারা মোটামুটি ইংরেজিতে টুকটাক কথা বলতে পারেন বা আপনি মোটামুটি শিক্ষিত, এসএসসি পাস বা এইচএসসি পাস, এরকম টাইপের যে সকল প্রবাসী ভাইয়েরা সৌদি আরবে আছেন, যদি আপনার ইকামা ভ্যালিড থাকে, যদি আপনার পাসপোর্ট ভ্যালিড থাকে, এক্ষেত্রে কিন্তু আপনি এই ইউএস এর জন্য আবেদন করতে পারবেন। আপনি চাইলে কিন্তু একটু ঘাটাঘাটি করলে আপনি নিজে আপনার মোবাইল দিয়েও কিন্তু ইউএস এর জন্য আবেদন করতে পারবেন। কিন্তু অনেকেই আছে ইউএস এর জন্য আবেদন করতে পারে না এবং ইন্টারভিউ কি কি প্রশ্ন করে, কিভাবে প্রশ্ন করে, কোনগুলো কিভাবে অ্যান্সার দিতে হয়, এই বিষয়গুলো কিন্তু অনেকেই জানে না। তো যার কারণে আপনাদের সামনে আমি একটু অফার নিয়ে এসেছি। অফারটি হচ্ছে, আমি এই যে দেখতে পাচ্ছেন ইউএসএ অ্যাপ্লাইয়ের যে ফর্ম, এই ফর্মটা আমি পুরোটা ফিল আপ করে দিব, আপনাদের সকল ভ্যালিড ডকুমেন্ট দিয়ে আমি এটাকে ফিল আপ করে দিব। এরপর আপনারা যে এম্বাসিতে ইন্টারভিউ দিতে যাবেন সেই ইন্টারভিউয়ের শিডিউল নিয়ে নিব, ডেট নিয়ে নিব এবং এম্বাসির যে খরচটা আছে অনলাইনে পে করতে হয় সেটা আমি আপনাদের মাধ্যমে পে করে দিব। এরপর আমি যে ডেটটা নিয়ে দিব সেই ডেটের আগে আপনাকে কি ধরনের প্রশ্ন এখানে করতে পারে সেই প্রশ্নপত্র আপনাদেরকে দিয়ে দিব। তো ওই টাইপের প্রশ্ন, ওই টাইপের অ্যান্সার আপনারা মুখস্থ করে যদি আপনারা ওখানে গিয়ে ইন্টারভিউটা দিতে পারেন, মোটামুটি 99% শিওর থাকবেন যে আপনার ভিসাটা হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি আছে। কারণ অনেক সময় কপাল খারাপ হয়ে গেলে আপনার ভিসাটা নাও হতে পারে, কিন্তু আপনি চেষ্টা করে দেখতে পারেন। কারণ আমি একজনের একটা কথা শুনেছিলাম যে ভাই আপনি ইউএস এর জন্য আবেদন করেন, আপনি একবার না পারলে আরেকবার করেন, আরেকবার না পারলে আরেকবার করেন, এভাবে 10-15 বার করেন, আপনার হালকা পাতলা কিছু অর্থ খরচ যাচ্ছে, তারপরেও আপনি করতে থাকেন, দেখবেন একদিন না একদিন কপাল ভালো থাকলে ভিসাটা লেগে যাবে। তো এই ভিসা লাগার নিয়ম হচ্ছে, আপনি যখন ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউয়ে যখন আপনার পাসপোর্টটা যদি তারা রেখে দেয়, ইন্টারভিউ শেষে যদি বলে আপনার পাসপোর্ট জমা দিয়ে যান, এক্ষেত্রে 100% শিওর থাকবেন যে আপনার ভিসা হয়ে যাবে।
আর যদি পাসপোর্টটা সহ আপনার সকল ডকুমেন্ট আপনাকে রিটার্ন দিয়ে দেয়, তাহলে বুঝে নেবেন যে এবার আপনার ভিসা লাগছে না, পরবর্তীতে আবার ট্রাই করতে হবে। তো এই ইউএসএ এমন একটা জায়গা যেখানে আপনি বারবার ট্রাই করতে পারবেন, যে একবার ফেল করছেন আপনি পরবর্তীতে আর ট্রাই করতে পারবেন না, এরকম না। আপনি একবার ফেল করছেন, আবার আসবেন, আবার আবেদন করবেন, আবার ট্রাই করতে পারবেন। তো এইভাবে আপনি যদি কয়েকবার ট্রাই করেন, আমি শিওর ইনশাল্লাহ আপনার অভিজ্ঞতা হবে এবং ওই অভিজ্ঞতার উপর ভিত্তি করে একদিন না একদিন কিন্তু আপনি ইউএস এর ভিসা পেয়ে যাবেন। তো এজন্য আপনাদের সাথে যে অফারটি নিয়ে এসেছি, আমরা সকল কাজ করে দিব আমাদের Toufik Alahi Official সার্ভিস এবং আরিফ ট্রাভেলসের পক্ষ থেকে। আমরা এই যে দেখতে পাচ্ছেন DS-160 এই ফর্ম, পুরো ফর্মটাকে আমরা ফিল আপ করে দিব। এরপর আপনাদের ইন্টারভিউয়ের জন্য যে শিডিউল রয়েছে, যে ডেট রয়েছে, সেই ডেটটা নিয়ে নেব এবং আমরা আপনাদের যে এম্বাসি খরচ রয়েছে সেটাকেও পে করে দিব এবং আমাদের সামান্য কিছু মক্তব খরচ দিয়ে আপনারা কিন্তু আমাদের মাধ্যমে এই ফর্ম ফিল আপ করে ইন্টারভিউয়ের ডেট নিতে পারবেন। এক্ষেত্রে আমি আশাবাদী আমাদের যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেগুলো যদি ভালো করে আপনি মুখস্থ করতে পারেন, সেগুলো যদি ঠিকঠাক অ্যান্সার আপনি দিতে পারেন, 99% শিওর থাকবেন ইনশাল্লাহ আপনার ভিসা হওয়ার সম্ভাবনাই রয়েছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যাদের ইউএসএ যাওয়ার স্বপ্ন রয়েছে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। 2 থেকে 3 দিনের ভিতরে আপনাদের প্রোফাইল রেডি করে দিব, আপনাদের ডেট নিয়ে দিব। ডেট অনুযায়ী আপনারা গেলে ইনশাল্লাহ আশাবাদী আপনাদের ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। যারা সৌদি আরব থেকে ইউএস এর স্বপ্ন দেখছেন তারা অতি দ্রুতই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।